নমস্কার বন্ধুরা, আজকের পর্বে গরমের সবজি ঢ্যাঁড়সের বা ভিন্ডির একদম অন্যরকম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা একেবারেই ইউনিক, এটা একদম বিনা মশলায় তৈরি হয়ে যায়, তবে খেতে অসাধারণ লাগে, বিশেষ করে রুটি বা পরোটার সাথে। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা একটু কচি দেখে নেবেন, তাহলে রেসিপিটা ভালো হবে। ঢ্যাঁড়সটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। এরপরে ঢ্যাঁড়সটাকে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সের দুটো সাইড কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে মধ্যেখান থেকে ঢ্যাঁড়সটাকে দুই ফালি করে কেটে নিয়ে এইরকমভাবে একটুখানি মাঝারি পিস করে ঢ্যাঁড়সটাকে আমি কেটে নিচ্ছি। কাটার পরে কিন্তু আর ঢ্যাঁড়স ধোয়া যাবে না, তাহলে ঢ্যাঁড়সের পিচ্ছিল ভাবটা বেড়ে যাবে। তো প্রথমেই ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এরকমভাবে মাঝারি পিস করে কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে ঢ্যাঁড়সটাকে কাটতে হবে। সবগুলো ঢ্যাঁড়সকে আমি একই রকমের করে কেটে রেডি করে নিয়েছি। ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে প্যানের মধ্যে ছয় কোয়া রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হয়, তো লঙ্কাটা আপনারা সেটা বুঝেই দেবেন। মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রসুন আর কাঁচা লঙ্কা একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। তেল ছাড়া এটাকে ভাজতে হবে, একটু হালকা করে জাস্ট সেকে নিতে হবে। তো রসুন আর কাঁচা লঙ্কা ভাজতে ভাজতে কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে রাখলাম। ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কাঁচা বাদাম বা চিনে বাদাম। বাদামটাকেও এবার ভেজে নিচ্ছি। দু এক মিনিটের মধ্যে কিন্তু বাদামটা ভাজা হয়ে যায়। দেখুন বাদামের কালার চেঞ্জ হতে শুরু করেছে আর বাদামটা ফাটতে শুরু করেছে, তার মানে কিন্তু বাদাম ভাজা হয়ে গেছে। বাদাম ভেজে নিয়ে প্রথমে ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে বাদামের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার বাদামটাকে নিয়ে নিচ্ছি একটা ছোট মিক্সি জারের মধ্যে। রোস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর রসুনটাও বাদামের সঙ্গেই দিয়ে দিলাম। এবার মিক্সিটাকে একদম হাই স্পিডে পনেরো থেকে কুড়ি সেকেন্ড চালিয়ে এরকমভাবে দরদরে করে সব কিছুকে বেটে নিয়েছি। ঠিক এইরকমভাবে কিন্তু এই পাউডারটাকে তৈরি করতে হবে, একদম মিহি হয়ে গেলে এটা ভালো হবে না। এর মধ্যে দেখুন কয়েকটা বাদাম কিন্তু গোটাও আছে, ঠিক এরকমভাবে এটাকে তৈরি করে নিতে হবে। তো প্রিপারেশন সব হয়ে গেছে, এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা অবশ্যই করতে হবে সর্ষের তেল দিয়ে। কড়াইতে দুই চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। জিরে ভাজা হয়ে গেছে। এবার মাঝারি সাইজের একটা পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য তেলের মধ্যে একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে কেটে রাখা ঢ্যাঁড়সটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিন্তু বেশি লালচে করে বা বেশিক্ষণ ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি হালকা করে ভেজে নিয়ে ঢ্যাঁড়সটাকে দিয়ে দিতে হবে। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। কালারের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা অপশনাল, তবে দিলে রঙটা ভালো হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এই রেসিপিতে কিন্তু চিনি লাগে না। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় নিয়ে ঢ্যাঁড়সটাকে আমি ভেজে নিয়েছি। ঢ্যাঁড়সটা ভালো করে ভাজতে হবে, ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, ঢ্যাঁড়স কিন্তু এমনিতেই সেদ্ধ হয়ে যায়।
দেখুন ঢ্যাঁড়স কিন্তু বেশ কমে এসেছে পরিমাণে, ঢ্যাঁড়সটা নরম হয়ে গেছে, ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে ঢ্যাঁড়সটা তখনই কিন্তু বাদামের পাউডারটা দিয়ে দিতে হবে। মানে বাদাম, কাঁচা লঙ্কা, রসুন যেটা দরদরে করে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবার ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে দুই তিন মিনিট একটু হালকা লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের ভিন্ডির থেচা বা ভিন্ডিকা থেচা। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এই রেসিপিটা করা হয়। এটা খেতে অসাধারণ লাগে রুটি বা পরোটার সাথে। আপনারা চাইলে নামানোর আগে একটুখানি লেবুর রসও ছড়িয়ে দিতে পারেন। তো ব্যাস, সার্ভ করার জন্য এটা কিন্তু একদম রেডি। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ ইউনিক রেসিপি সেটা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে এরকমই একটা সুন্দর রেসিপির সঙ্গে।